তুমি তো ঘুমিয়েছিলে আর আমি উঠে চাল পিসলাম। এই নখ দেখেছো কত বড় বড়? তা তুমি ফোন করছো আর আমি না এসে পারি। ওই যে দেখেছো, বলেছি না?
পানি কচু আমি ছোটবেলা দিয়ে ভালো খাই।
হ্যাঁ হ্যাঁ, কেন আমি দিতাম না?
দিদা দিত আমাকে বানিয়ে। না, দিদাও দিত,
শুধু দিদার কথা বলো আর আমার কথা তো কখনো তুমি বলো না। কি বলে জানি বাবা একে?
নামটা ভুলে গেলাম।
বন্ধুরা বলে দেবে।
এই টাইলগুলো তো আমরা দেখিনি লাগিয়েছে কখন না, আমরা কালকে আসিনি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরকম লাগে মা? দেখো ম্যাট, এটা না জলে জলদি পিছলাবে না।
হুম, আচ্ছা ভালো।
হ্যাঁ, একটা হয় না গ্লসি, যেটা এইটা দেখো, এটা না পিছলাবে।
আচ্ছা, কুমিরকে বলে দিয়েছে।
আচ্ছা, গলা না কাটলে কি হবে?
বিশাল বড় কুমির, বাপরে, ও হাত লম্বা, দেখেছো বাবা? চলে আসি উপরে তলায়। আর এই যে আমাদের জানলা এসে গেছে। এইগুলি কি জানলা বাবা?
এগুলোকে বলে ইউপিভিসি।
U P B C.
হ্যাঁ
বাপরে বাপ। আর এই যে এখানে আছে কাঁচ বাবা, এখানে জানলার কাঁচ না?
হ্যাঁ, আমরা নিয়েছি ব্ল্যাক গ্লাস।
ব্ল্যাক, সব ব্ল্যাক, ব্লু না?
হ্যাঁ হ্যাঁ, না না, ব্লুতে কি হবে না, ভিতর থেকে না সব ব্লু ব্লু দেখা যাবে বাইরে, তার জন্য ব্ল্যাক নেওয়া হয়েছে।
আচ্ছা, তাই ব্ল্যাক কি তোমার সেই কি বাস্তু নাকি বলে?
না, ওতে অল্প একটুতে কিছু হবে না, ব্ল্যাক গ্লাস হলেই ভালো হয়, দেখতে না সুবিধা হয়।
আর বাইরে ব্ল্যাক গ্লাস হলে বাইরে কিরকম দেখাবে? ক্লিয়ার
বাইরে ক্লিয়ার দেখাবে, কিন্তু বাইরে থেকে ভিতরে ক্লিয়ার দেখাবে না।
ডে নাইট না?
হ্যাঁ, কিন্তু রাতের বেলা আবার ভিতরে যদি লাইট থাকে না, তাহলে কিন্তু বাইরে থেকে বেশি ভালো করে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যা।
তো পর্দা দিয়ে রাখা লাগবে রাতের বেলা।
ও দেরি হবে না লাগাতে এগুলি?
আমাদের পেন্টের যে পুট্টি হবে না প্রথমে, সে পুট্টির করার পরেই জানলাগুলো লাগানো হবে।
হ্যাঁ হ্যাঁ, টাইলস কমপ্লিট না হলে তো পেন্ট মারা যাবে না, তাই না?
হ্যাঁ
হ্যালো, কি সুন্দর দেখাচ্ছে না, সব জায়গায় রোদ আর রোদ। পা জগৎ তুমি উপরে না কিছু না করবা, জগৎ আমার টপগুলি এখান দিয়ে এই মাথা দিয়ে ওই মাথা দিয়ে বসিয়ে দেবা, আর একটা কানেকশন রেখে দিও, তাহলে ওই নিচ থেকে জল আমি টেনে টেনে আনতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমরা উপর থেকে ডাইরেক্ট এখানে একটা কানেকশন রেখে দেবো।
হ্যাঁ সুন্দর হবে। আর আমি লাগাবো কি মরিচ গাছ। আমার তো মরিচ গাছ, আমি মরিচ আমি সবাইকে বিলাবো না। মরিচ নিয়ে ফেরে তরকারিতে দেবে, কেউ কাঁচা খাবে, তখন আমাকে মনে করবে যে সরস্বতীর বাড়ি থেকে এই ঝালগুলি আনা হয়েছে। এখন যেরকম সবাইকে দেই, তোমার মামিকে দেই, তোমার মামি তো কাঁচা কাঁচা চিবিয়ে খায় আর বলে এই যে তোমার গাছের ঝাল। দু চারটা বেগুন গাছও লাগাবো। বেগুন আমি তত পছন্দ করি না, যাই হোক হলে তো কাউকে দিতে পারবো। হ্যাঁ রাখি মনে, যা হয় পরে।
সবাইকে নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। সকাল হয়ে গেছে, আর সকাল মানে কি এখন বাজে কটা বাজে বাবা?
সাড়ে চারটা।
সাড়ে চারটা। সাড়ে চারটা। তো আমি তারও আগে উঠেছি, উঠে এই যে আমি সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। যাই হোক, আমি এই যে ঘরটার নিচে দুটো ধান দেবো, ধান দিয়ে ঘরটা বসিয়ে দিলাম। না বসেনি, একটু দাঁড়াও দাঁড়াও। আম শরবত দিয়ে পান দিয়েছি, সুপারি দিয়েছি, আর এখন দিয়ে দেবো বাস্তুরে পিঠা। দিয়ে দিয়েছি সবকটা সিঁদুরের ফোঁটা।
ওটা ফুল দেওয়া যায় না মা, সাদা ফুলের জায়গা?
হ্যাঁ দেওয়া যায়, তুমি তুলে আনো, আমি দিয়ে দেবো।
এখন এত রাতের বেলা কোথায় যাবো?
হ্যাঁ, আসলে কালকে যে আমি ফুল করবো আমার মনে ছিল না, বুঝছো?
তাই বাসি ফুল হয়ে যাবে না একদিন আগে তুললে?
বাসি ফুললেও কিছু করার নেই, কি করবো এখন? এই রাত্রে কোথা দিয়ে ফুল তুলবো? এখন গঙ্গা জল ছিটিয়ে দেবো। মা গঙ্গা, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তুমি মাফ করে দিও। তুমি তো ঘুমিয়েছিলে, আর আমি উঠে চাল পিসলাম, সবকিছু করে রেডি করে নিলাম। আর জলও ধরিয়ে নিলাম, দিয়ে দেবো। ব্যাস। গ্যাসে বারো বাস্তবে পিঠা দিয়েছিলাম না বাবা,
হ্যাঁ না,
তোমার দিদা ছিল না,
হ্যাঁ
আর এবার তোমার দিদা নেই না।
হ্যাঁ।
লক্ষ্মী মা, সবাইকে ভালো রেখো। তোমাকে পিঠা দিয়েছি, তুমি পিঠা খাও। আমার মাও নেই আর আমি পিঠা খেতেও পারিনি, আমি বানাইও নি, খাবো কোথা দিয়ে? নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, সকালবেলা তো বাস্তকে পিঠে দিয়েছি, মানে একদম ভোরে সাড়ে চারটার সময় পিঠে দিয়েছিলাম। আর তখন আমার গাছগাছালির কাছে তো আসতে পারিনি, তা আমি গাছগাছালির কাছে চলে আসি, এদেরকেও একটু পিঠা খাওয়াতে হবে না? এই যে বন্ধুরা, আমার গাছগাছালিকে আমি পিঠা খাওয়াবো এখন। তোমরা সবাই পিঠা খাও, ওই যে কুমড়া গাছ, পিঠা খাও। দেখেছো বাবা, সবাই পিঠা খাচ্ছে। নাও সবাই পিঠা খাও।
আমাকে আর ক্যামেরাকেও খাইয়ে দিলা তো।
তাই?
হ্যাঁ, আমিও খেয়ে নিয়েছি।
ও, এই যে মরিচের ডাল ভেঙে লাগিয়েছিলাম না, এই যে মরিচ হয়েছে, দেখেছো?
হ্যাঁ, এত ছোট গাছে মরিচ হয়েছে?
হ্যাঁ, ডাল ভেঙে লাগিয়েছি, এই যে হয়েছে, এই যে এখানে হয়েছে, এই যে। মনে না পারলে তুমি আগের ভিডিও দেখো, তাহলে তোমার মনে পড়ে যাবে। এই যে, হ্যাঁ, এই যে এখনো ফুল আছে।
বাহ, এত ছোট গাছে! হ্যাঁ,
না, পিঠা খাও, পিঠা খাও, পিঠা খেয়ে তোমরা সবাই খুশি থাকো।
পিঠা খেয়ে পেট ভরে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, খুশি থাকো। পৌষ সংক্রান্তি তো আজকেই। কিন্তু বন্ধুরা, আমি আর খেতে পারিনি। আমার মা থাকলে আমিও খেতে পারতাম, কারণ মায়ের জন্য বানাতাম, আর তখন আমি আর আমার সুমন বাবাজি খেতে পারতাম। এখন মাও নেই আর বানাইও নাই, আর খেতেও পারি নাই। যাই হোক, কদিন পরে বানাবো। নতুন গাছে আবার ঝাল হয়েছে।
বাহ, তোমার হাতে তো খালি ঝালই ঝাল হয় মা। তুমি নিজে ঝাল খাও না, আর খালি ঝাল হয় তোমার হাতে।
আর এই যে বাবা, এই জানুয়ারি মাসের পাঁচ তারিখে লাগিয়েছি এইটা, এইটা আর এইটা, এই তিনটা। নাও সবাই পিঠা খাও। এই যে গাছে টমেটো হয়েছে, নাও সবাই পিঠা খাও, পিঠা খেয়ে সবাই খুশি থাকো। আমার সুমন বাবাজি বলছে কি, সারা গাছকে দিচ্ছে, মা আমাকে দিচ্ছে না।
না না না, আমাকে অলরেডি আর ক্যামেরাকে দেওয়া হয়ে গেছে।
তাই?
হ্যাঁ, একসাথে। এই দেখো, ফোঁটা পুরো হাতে হাতে লেগে গেছে।
ও, এই দেখো, আমি পেঁয়াজ লাগিয়েছিলাম, এই যে হয়েছে, এই যে,
আমি তো এখানে দেখছি, কিন্তু এই ছোট গাছে এরকম এত লঙ্কা কিভাবে যে হলো বুঝতে পারছি না।
এই দেখো, এই যে লঙ্কা, কত বড় বড় ঢেপা ঢেপা লঙ্কা না? এই যে এটাও কম বড় না, সব বড় বড় লঙ্কা হয়েছে। না না না, পিঠা খাও, পিঠা খাও, পিঠা খাও।
পিঠা খাও, পিঠা খেয়ে পেট ভরো।
এই যে দেখেছো
হ্যাঁ
ওই যে পেঁয়াজের ছিলকা নিয়েছিলাম না, সেরবিটা ছিল, আমি একটু লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে।
হ্যাঁ।
আর এখন কাকে ডাকছে? কাক, তোমাকে দেওয়ার জন্য আমার কাছে পিঠা নেই, আমি যখন পিঠা বানাবো তখন দেবো। সকাল সকাল বেরিয়ে পড়ছি বন্ধুরা, পুজোতে যাব। ওই যে আমার দেবাং দাদার বাড়ির ওখানে বাস্তু পূজা হয় না, সেইখানে সকালবেলা ফোন করেছে তাড়াতাড়ি চলে এসো। তা আমি রেডি হয়ে এখন যাচ্ছি।
তো হেলমেটটা ভালো মা।
হ্যাঁ
হ্যাঁ টাইট করেছো না তুমি করেছো?
আমি করেছি টাইট।
তোমার বাইকে বসতে অসুবিধা হয় না তো?
না
টাচু
দাঁড়াও, শাড়ির আঁচল গুছে নি।
মা আজকে শাড়ি টাড়ি পরে একদম মাস্ত হয়ে গেছে।
তো পুজোতে যাবো, শাড়ি না পরলে হয়? চলো চলো।
না সে তো আছে। টাচু যাবা? ও যাবে না।
তুমি গাড়ি তুমি গাড়ি নিলে তোমার গাড়িতে চড়তে চাইও। আমাদের কলোনির ডন টাইসন। যাচ্ছি পুজোতে, প্রায় এসে গেছি, ওই যে দেখা যাচ্ছে। তো বন্ধুরা বাস্তু পুজো কিন্তু এসে গেছি। আর এই যে দিদি মালা গাচ্ছে, আমিও বসে পড়লাম দিদির সঙ্গে সঙ্গে মালা গাচ্ছি, গাঁদা ফুলের মালা। আর এই এখন না এই মালা পুজোতে লাগবে সেই জন্যে। আর এই যে মা রান্নার এখানে সয়াবিন তেলে ভেজে তুলছে এই যে। আর জানো তো বন্ধুরা, আজকে এখানে খিচুড়ি রান্না হবে। তো মাও কিন্তু এখানে আছে। হ্যাঁ মা ভালো আছি। সবাই মিলে খুব আনন্দ হবে আজকে, খুব ফুর্তি হবে, পুজো বলে কথা, তাই না? আর এই যে ঠাকুর সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। আর এই যে আমার দেবাং দাদার বাড়িতে মন্দির, মন্দিরটার পুজো করছে আগে। সবাইকে ভালো রেখো। আর এই যে এখানে খিচুড়ি রান্না হবে, তাই মিষ্টি আলু, গোল আলু, তারপরে পুঁই শাক, এটা হচ্ছে গাজর, বেগুন আর কাঁচা কলা, এই দিয়া একটা নিরামিষ সবজি হবে। আর এখানে আছে কচুর শাক সিদ্ধ করে নিয়েছে। আর এই যে আমাদের ভান্ডারি, সয়াবিন ভেজে তুলে নিয়েছে, আর ফুলকপি ভেজেছে এই যে, আর এখানে কুমড়া আদা ভাজা করে রেখেছে, দেখেছো? আলুও ভেজে নিয়েছে। আর মাও এখানে আছে, মা রান্না করবে। আর এই যে হচ্ছে মেন ভান্ডারি।
কুমির।
এই নখ দেখেছো কত বড় বড়? এখানে কাটতেছে আখ, আমার দুই কাকা। তুমি কি রান্না করছো?
খিচুড়ি।
আচ্ছা, তাইচু হাজির। কি হয়েছে কি হয়েছে? তো আমরা এখন চলে আসছি ঘরে, আর একটু পরে আমরা আবার যাব। পুজো তো শুরু হয়ে গেছে, তো সকালবেলা তো আমাদের একটু কিছু খেতে হবে না, মা বলেছে ওখানে খেতে। তো এ সাইডে আমার ভাইয়ের বউ রান্না করেছে, ওই গণেশনগরের দিদা আছে না তোমার, ওই দিদা একটু ডেকেছে, চলো ওই মার্কেট হয়ে তারপরে যাবো।
হ্যাঁ ঠিক আছে।
চলো একটু ঘরে। ব্যাগ নিয়ে নিছি, মাসি কিছু তাই এনেছে, তাই আমাকে ডেকেছে। তো চলে আছি বাজারে মার্কেটে, এখন দেখি মাসি কোথায়। মাসি একেবারে সামনেই বসে আছে, এই যে মাসি।
হ্যালো।
তা তুমি ফোন করছো আর আমি না এসে পারি? হ্যাঁ হ্যাঁ, ওই শিবরামপুরে গেছিলাম। হ্যাঁ তুমি ফোন করছো সেই জন্য আইছি। ওই যে দেখেছো, বলেছি না, আমি জানি। এই কচু আর এই কচু কি আলাদা? একই কচু? আচ্ছা যাই হোক, বলেছি না মাসি কিছু এনেছে, তা আমি ব্যাগ এনেছি। ব্যাগ যদি না আনতাম তাহলে আমি নিতে পারতাম না। তো যাচ্ছি এখন ভাইয়ের বাড়ি, চলো বাবা।
এই নাও মা, তোমার হেলমেট। ভাল লাগে মা তোমার হেলমেটটা?
হ্যাঁ
ঠিক আছে চলো।
চলে আসি ভাইয়ের বাড়িতে।
এখন আমরা এগুলো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা দিতে এসছি না। কতগুলো মা দেখো, কি করছো এগুলো মা?
হ্যাঁ অনেক। এগুলি পানি করছি।
পানি করছো? আমি ছোটবেলা দিয়ে ভালো খাই।
হ্যাঁ হ্যাঁ, কেন আমি দিতাম না?
দিদা দিত আমাকে বানিয়ে। না দিদাও দিত,
শুধু দিদার কথা বলো, আর আমার কথা তো কখনো তুমি বলো না। আমি কি তোমার এত বড় দুশ্মন?
দুশ্মন না, কিন্তু মনে পড়লে তো বলবো।
আমার কথা তোমার মনে পড়ে না। ও বৌদি।
হ্যালো
এটা কত সুন্দর করছে এই যে।
বলো না।
হ্যাঁ অনেক সুন্দর। আমি আবার কালকে লাউ শাক নিয়েছি, কালকে লাউ পাতা বাটা খাবো।
হ্যাঁ, লাউ পাতা বাটা চাটনি।
হ্যাঁ
আচ্ছা, বাজার থেকে সবজি এনেছিলাম না, বলেছি না যে পৌষ সংক্রান্তিতে সিদ্ধ খাবো নিরামিষ। এই যে আমার বৌদি ভেন্ডি সিদ্ধ দিয়েছে, আর বেগুন সিদ্ধ দিয়েছে, আর আলুও সিদ্ধ দিয়েছে। তা আমি আলু খাবো না, আলু ওই যে সুমান বাবাজি, আর সঙ্গে আছে ঘি। আজকে ঘি দিয়ে সিদ্ধ দিয়ে খাবো। আর এই যে বোম্বাই লঙ্কা, বোম্বাই লঙ্কা এই যে বৌদি আমাকে ভেঙে দিয়েছে, কিছু গুলেছি। আবার সুমন বাবাজিও আজকে কিন্তু বোম্বাই লঙ্কা নিয়েছে।
আমি তো একটু সেন্টের জন্য নিয়েছি শুধু।
হ্যাঁ, একদম কচি বোম্বাই লঙ্কা, শুধু সেন্টই হবে।
তুমি ঝাল খাও কি মা?
না না,
একটু তো খাও ঝাল।
আমি তো জাল খাই,
তুমি তো খাও না, ঝাল খাও না?
আমি তো জাল খাই, জাল ছাড়া
তুমি একদিন ঝাল দিয়ে দিয়েছিলা, মা খাইতে পারে না, মনে আছে?
হুম, সিদ্ধ ঝাল না হলে টেস্ট লাগে।
তোমার মামি দেখেছো বাবা ঝাল খায়, তাই তোমার মামি ঝাল খুব পছন্দ করে। না তুমি বলেছো মা ঝাল কেউ পছন্দ করে, বলেছি না? দেখো যে ঝাল পছন্দ করে সে ঝাল দেখলে খুশি হয় না বৌদি?
হ্যাঁ।
না চলো, কোথায় যাবো এখন?
আমাদের ঘরে চলো, নতুন ঘরে।
আমরা চলে যাচ্ছি ঘরের কাছে। আর ওই যে আমাদের কি বলে জানি বাবা একে,
নামটা ভুলে গেলাম,
বন্ধুরা বলে দেবে, ঠিক আছে?
ত্রিমুখ না কি জানি মা।
ঠিক আছে, বন্ধুরা বলবে এটার নাম কি। বন্ধুরা তোমরা বলে দিও, মনে নেই, আমিও ভুলে গেছি, সুমন বাবাজিও ভুলে গেছে। যাই হোক, যাই এখন ঘরের দিকে।
ওরা আসছিল, এসে জলটাল দিয়ে তারপরে গেছে ঘরে। আজকে তো কুমির পুজো, কেউ কুমির পূজা বলে, কেউ বাস্তু পূজা বলে, কেউ ধরতি পূজা বলে, মকর সংক্রান্তির দিনও বলে মকর সংক্রান্তি পূজা। এখন অনেকে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের বলে। যাই হোক, তো সেই পূজায় আজকে মিস্ত্রিরা হয়তো ছুটি করেছে।
এই টাইলগুলো তো আমরা দেখিনি লাগিয়েছে কখন, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কালকে আসিনি না, তো টাইলটা লাগানো হয়ে গেছে।
আমার এই রুমটায় জল দিয়ে গেছে।
হ্যাঁ, শুকিয়ে গেছে, আর দিতে হবে।
চলো একটু ভিতরেও দেখে আসি। এখানে ওয়াটার লেভেল করেছে।
এর উপরে এখন বসবে আমাদের টাইলস। মা দেখো, এটা হচ্ছে কিচেনের টাইলস।
এটা আচ্ছা,
হ্যাঁ, কিরকম লাগে মা? দেখো ম্যাট, এটা না জলে জলদি পিছলাবে না।
হুম, আচ্ছা ভালো,
হ্যাঁ, একটা হয় না গ্লসি, যেটা এইটা দেখো, এটা না পিছলাবে।
আচ্ছা বাহ, কিচেনে হয়ে গেছে, নিচে নিচে হয়েছে। এখানে পাইপ থাকবে, পাইপ খুলতে পারবো, সব নিচে হয়েছে, সুন্দর। বাবা এটা ফেটে গেছে তো।
জল দিতে হবে। তো আমি ভালো করে জল দিয়ে দিয়েছি, রান্নাঘরও দিয়ে দিয়েছি সব জায়গা। এই যে জলগুলো এখান থেকে বেরিয়ে যাচ্ছে আবার, যে বাইরে পাইপলাইন দেওয়া আছে তো সব বেরিয়ে যাচ্ছে। আর এখানে জল দিয়ে দিয়েছি।
তো এখন আমরা যাচ্ছি।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
সকালে আসছিলা, দেখছিলাম অল্প একটু।
হ্যাঁ আছি আছি।
ঠিক আছে, একটু রেস্ট করো, তারপরে প্রসাদ টসাদ সেবা করো, ঠিক আছে? হাই, দেখো আমিও চলে আসছি এখানে। সকালে আমি আসিনি কারণ কি আমার ঘরে যারা গান করতে এসে ওরা না আট দশজন ছিল, ওরা আমাদের ঘরে।
হ্যালো, কেমন আছো? আমাকে চেনো নাই? হ্যাঁ মনে আছে, তোমার জামা দেবা বলেছিলাম, মনে আছে?
মামা দাও,
তোমার হাতে যে কি?
বলে শশা দাও।
আমরা এসে বেশ কিছুক্ষণ হয়ে গেছে। আর এই যে আমরা প্রথম বৈঠকে বসিনি, আমরা সেকেন্ড বৈঠকে বসি। আর এই যে পাতা দিয়ে দিয়েছে, পাতায় জল দিয়েছে, এখন পাতা দিচ্ছে। প্রসাদ আসছে।
ভালো ভালো, তুই ভালো তো?
এ বসে পড়ছো?
হাই
খাই না, এই যে পিঠা পিঠা বড়া, পিঠা কলার বড়া।
টেস্টি মা, দেখো
গরম।
তোমার ভালো লাগে মা?
বলছি খিচুড়িটা কেমন হয়েছে?
তো বন্ধুরা ভান্ডারি আছে রান্না করে এখন আমাকে বলছে খিচুড়ি কেমন হয়েছে। এই যে সকালবেলা এখানে পূজা হয়েছিল, এখানে যজ্ঞ হয়েছে, আর এই যে কুমিরকে বলি দিয়েছে।
অনেক বড়। আচ্ছা গলা না কাটলে কি হবে?
একে তো পূজা করা হয় না, তো পূজা করার পরে না গলা কেটে দেয়।
হ্যাঁ কেন?
এখন না কাটলে কি হয় আমি সঠিক বলতে পারি না,
অনেকজন বলে জেতা হয়ে যায় নাকি।
কি জানি। আমাদের বাড়িতে যাওয়ার সময় রাস্তার পাশে যে এখানে পুজো হয়েছে, তো যাই একটু কুমির দেখে আসি। সাজিয়েছে সুন্দর না
হ্যাঁ
কুমির? ওই যে ওদিক দিয়ে পুকুরে কুমির আসবে, বিশাল বড় কুমির, বাপরে ও হাত লম্বা, দেখেছো বাবা?
হ্যাঁ মা, অনেক লম্বা।
হ্যাঁ
দেখো মুখটা কত লম্বা না?
হ্যাঁ, এক কোপে কাটতে পারেনি, কয়েক কোপ দিয়ে কেটেছে।
কোপ কোথায় কোথায় লেগেছে দেখো, চোখের কাছে লেগেছে, গলায় লেগেছে না?
হ্যাঁ, পুজোর প্রসাদ খেয়ে ঘরে এসে গেছি। তোমরা কে কেমন এনজয় করছো বলো? আমি তো বেশ ভালো এনজয় করেছি, খুব ভালো লেগেছে, পূজা দেখেছি, প্রসাদ খেয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমাদের সবাইকে নমস্কার, আর যে যেখানে আছো সবাই ভালো থাকো। জয় রাধে, টাটা, বাই।
কিন্তু এটা পিছলাবে না, দেখো এটা তুমি হাঁটবা সুন্দর লাগবে।
হ্যাঁ,
কিরকম হচ্ছে?
এটা কোনখানে?
কিচেনের
কিচেনের নিচে না উপরে?
নিচে ফ্লোরে।
নিচে। আচ্ছা, যাক ভালো।
পছন্দ হয়েছে কি?
হ্যাঁ।